আসসালামু আলাইকুম এভরিওয়ান, RekhaMoni চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে দুধ সেই পিঠা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, সবাই প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন আর সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে সবসময়ের জন্য অনেক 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 ধন্যবাদ। শীত আসলে যারা এই দুধ সেই পিঠা বানিয়ে খান না তারা কিন্তু এই পিঠাগুলো অনেক মিস করবেন। আমি আজকে খুব সহজে দুধ সেই পিঠার রেসিপি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। খুব মজাদার এই পিঠা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। খেজুরের গুড় দিয়ে বানানো এই দুধ সেই পিঠা খেতে কিন্তু আসলে অনেক মজা। এই দুধ সেই পিঠা বানানোর জন্য আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম গরম পানি। পানিটা বলক আসার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম চাউলের গুঁড়ো। অবশ্যই দুধ সেই পিঠা চাউলের গুঁড়ো দিয়ে বানাতে হবে। আমি সেই বানানোর ডোটি তৈরি করে নিলাম। আপনারা দুইভাবে এই সেই পিঠা বানাতে পারেন। এরকম রুটির মতো বানিয়ে ছুরি দিয়ে কেটে তারপরে কিন্তু এই সেই বানাতে পারেন। তাছাড়া হাত দিয়ে গোল গোল করেও এইগুলো বানাতে পারেন।
আমি এইভাবে সেগুলো বানিয়ে নিচ্ছি।
এরকম করে লম্বাটে গোল করেও কিন্তু আপনারা এই পিঠাগুলো বানাতে পারেন। দেখেন আমি কিভাবে বানাচ্ছি, আপনারাও কিন্তু খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারেন। আজকের এই পিঠাগুলো বানানো একেবারে সহজ, আপনারা বাড়িতে অবশ্যই এই পিঠাগুলো বানিয়ে খাবেন। দুধ দিয়ে আর খেজুরের গুড় দিয়ে রান্না করলে এই পিঠাটা খেতে যে কতটা মজা লাগে, আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে কিন্তু একটু বুঝতে পারবেন না। তাছাড়া রাত্রে বানিয়ে সকালবেলায় খেলে ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগে। অনেকে ভাবে যে এই পিঠাগুলো বানানো অনেক ঝামেলা, তাই অনেকে বানায় না। আমার এই পিঠা আপনারা বানানো দেখলে অবশ্যই আপনারা বানাতে পারবেন। এই পিঠাগুলো অনেক তাড়াতাড়িও বানানো যায়, আমি এত তাড়াতাড়ি বানাতে পারি না, তবে আমি যা পারি তাতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। চেষ্টা করলে আপনারাও পারবেন। আমিও কিন্তু এর আগে অনেকবার এগুলো বানাইনি। আমার বাড়িতে আমার আম্মু, আমার কাকিরা তারাই বানায়, তবে আমি এবার চেষ্টা করলাম, আমিও পেরেছি, আপনারাও পারবেন। দেখেন বন্ধুরা, সেই পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি রান্না করব, চলেন দেখে নিই। এই দুধ সেই পিঠা রান্না করার জন্য আমি এখন দুধ জাল করে নিব। দুধের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর সাদা এলাচ। দুধও কিন্তু অনেক ভালোভাবে জাল করে নিতে হবে।
স্বাদের ব্যালেন্সের জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি এখন।
আমি যেহেতু খেজুরের গুড় দিয়ে দুধ সেই পিঠা রান্না করবো সেজন্য চিনির পরিমাণটা আমি কমই দিয়ে দিলাম।
ওই যে গাছে পাখি কিরকম কিচিরমিচির করতেছে, ওই যে পাখি, ওই যে কত পাখি ওই যে গাছের মধ্যে, ওই যে এই যে এই যে এই যে একটা দুইটা কি অনেক চলে গেল এখন।
দুধের মধ্যে খেজুরের গুড় দেওয়ার জন্য আমি খেজুরের গুড়টা আগে জাল করে নিচ্ছি, কারণ ঠান্ডা বানিয়ে দুধের মধ্যে দিতে হবে। খেজুরের গুড় ঠান্ডা হতে দেরি হবে, সেই জন্য আমি দুধটা নামিয়ে খেজুরের গুড় জাল করে নিচ্ছি। দুধ জাল করতে করতে অনেক ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে সেই পিঠা দিয়ে দিব। এই যে আমি এখন এই পিঠাগুলো দিয়ে দিব। দুধের মধ্যে আমি সবগুলো সেই পিঠা দিয়ে দিচ্ছি। এখন এই সেই পিঠাগুলো দুধের মধ্যে অল্প নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, না হয় পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। দুধ সেই পিঠা আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ রান্না করে নিয়েছি। এই যে দেখেন আমার দুধ সেই পিঠা কিন্তু রান্না করে নেওয়া শেষ। এখন আমি নামিয়ে নেব। আমার আজকের দুধ সেই পিঠাগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও যেরকম মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। যারা এই দুধ সেই পিঠা বানিয়ে খাননি তারা আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই দুধ সেই পিঠা বানিয়ে খাবেন, দেখবেন যে কতটা মজা। আপনারা আপনাদের বাড়ির সবাইকে এই দুধ সেই পিঠা বানিয়ে খাওয়াতে পারেন। তাছাড়া বাচ্চাদের এই দুধ সেই পিঠা অনেক পছন্দের, আপনারা বাড়িতে বাচ্চাদেরও এই পিঠা বানিয়ে খাওয়াতে পারেন, দেখবেন যে বাচ্চারা কতটা খুশি হয়। মজাদার এই দুধ সেই পিঠার রেসিপি আজকে খুব সহজে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে। আমি তাসমিম আর আরাফাত, এখন আমরা এই তিনজনে মিলে দুধ সেই পিঠা খাবো।
আমার আগে অনেক টেস্ট গাইস।
বন্ধুরা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে একটা কমেন্ট করে যান বন্ধুরা। আপনাদের কমেন্টের উত্তর দিতে আমার বেশ ভালো লাগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।